কোনোদিন আর কারোর সঙ্গে সম্পর্কে জড়াবেন না অভিনেতা dibyojyoti Dutta. হঠাৎ অভিনেতার এমন মনোভাবের কারণ কি? কি বলছেন অভিনেতা জানাবো এই ভিডিওর মাধ্যমে। অনুরাগের ছোঁয়ার সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্তের অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ সবাই। জয়ী সিরিয়ালে প্রথম দেখা যায় অভিনেতাকে, সেই প্রথম অভিনয়ের মাধ্যমে মন জয় করে নেয় দর্শকদের। আর সেই অভিনেতার জীবনে ভালোবাসা আসবে না তা ঠিক মানা যায় না, কিন্তু ভালোবাসা থেকে নিজেকে দূরে রাখতে চান দিব্যজ্যোতি। হঠাৎ কি এমন হলো যার জন্য অভিনেতা এমন মন্তব্য করেছেন? কিছুদিন আগেই সৌমিলি চক্রবর্তীর সাথে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে টেলিপাড়ায়। অভিনেতা নাকি সৌমিলিকে মন দিয়েছেন। সেসব কথাকে কানে না দিয়ে কাউকেই আর মন দিতে এখন চান না অভিনেতা। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে জানান, আমি সিঙ্গেল আছি এবং সারা জীবন তাই থাকতে চাই। কারোর সাথে সম্পর্ক তৈরি করতেই হবে এমন বাধ্যতা নেই বলেই আমি মনে করি। এটা আমার প্রেম করার বয়স নয়, কাজ করার বয়স। আমি মহিলাদের পটানোর চেষ্টা করি না। আমার কোনো গার্লফ্রেন্ড নেই, যদি কোনো দিন আসে আসবে, কিন্তু তা নিয়ে এখন সময় নষ্ট করতে চাই না। হঠাৎ এমন মন্তব্য কেন অভিনেতার? জানা গেছে ক্লাস 9-এ প্রথম প্রেমে পড়েছিলেন তিনি, কিন্তু তার কাছ থেকে এখনও কোনো উত্তর পাননি অভিনেতা। তবে অভিনেতার এক বন্ধুর সঙ্গে প্রেম করছেন সেই মেয়েটি এবং তাদের বিয়েও হতে চলেছে। অনেকের দাবি হয়তো সেই জন্যই তিনি কবিতাও লিখে ফেলেছেন, যা এখন ভাইরাল। তবে এর আগের সাক্ষাৎকারে জানিয়েছেন তার কোনো আফসোস নেই, তবে ব্যক্তিগত জীবনে কিছু সম্পর্ক ভাঙতে দেখেছেন, যা দেখে নতুনভাবে সম্পর্কে জড়াতে চান না তিনি।